ঝান্না ছিল, আর ঝান্নার বাড়ি পুরো মাথাতে, এখান থেকে একদম মাথা একদম পুরো এখান থেকে আটটা সেলাই, পুরো বিট একদম ঝান্নার বাড়ি পুরো বিট বসে গেছে। তার পরবর্তী মাল রুখলো, দিয়ে ওখান বেশ হয়ে গেছে যে কি বলবে তালমাল পেছনে দেখো থানা মানা করলো, হ্যান ত্যান হলো। আলু জুতোগুলো নিয়ে আসো।
তুই আলু মাখা নিবি না? নেই পেঁয়াজ দেয়া তো। বারোটার সময় খেয়ে হজম হবে রোজ রোজ? হ্যাঁ, কখন থেকে বলছি খেয়ে নিতে, ভালো লাগে না একদম।
নুন নুন দেবো তো।
ছেলেটাকে টাইট করো আগে, ছেলেটা ব্যাগ করে হেঁটে চলে যাবে। বলো না।
তুমি কেমন আছো? ভালো আছি, তুমি কেমন আছো বলো? ঘুগনি নিয়ে নে, বেশি করে, বেশি করে নিয়ে নে। কে খাবে চপ? দেয় চপ নে, চপ পার,
না
ও তো পেরে দিয়েছি।
চপ পার। তুই একটা নিয়ে নে চপ।
না,
কে খাবে চপ তাহলে? আমি তো খাই না। লালনের একটু আলু মাখা নিবি? দিব ভাত?
রবিবার যাবো, প্যান্ট নিবো, ক্যাপ নিবো, রুমাল নিবো।
থাক, আর ডাকবো না, ভাল লাগে না।
আগে দিয়ে ডাকবো বলেছি তো।
খাই না আগে, বেকার গলা।
ভাত বেরোলি আধ ঘন্টা ধরে বসে আছি, ভাত ঠান্ডা হয়ে গেল, আর আগে দিবা আগে দিবা করছে।
হ্যালো
এটা তো
হ্যাঁ, আধ ঘন্টা ধরে বসে আছি ভাত দিয়ে, ভাত দেখ ঠান্ডা হয়ে গেছে।
খেলেন
না উঠলে কি করবো আমি?
চলে এসছে।
না,
সেটা আগে থেকে আসলাম, আসছে বললো।
একটু আলু মাখা দাও।
খাওয়া দাওয়া করে ঘুমান তো, তারপর কাজে যেতে হবে। বেকার টেনশন করে লাভ নেই।
ডাক্তার দেখিয়ে এসছে, ওষুধ নিয়ে এসছে ডাক্তার দেখিয়ে।
না না, বেকার টেনশন, তাই তো বলছি, বেকার টেনশন করে লাভ না, খাওয়া দাওয়া করে না।
ওই চপগুলো খা, চপগুলো।
মাকে দেখলাম দিদাকে ওষুধ কিনবো।
চপ নিচ্ছে না, লালনও নিল না, রানিও নিচ্ছে না। চপ এনেছো কিসের জন্য? ঘুগনি মুগনি ছিল। লালন নিয়ে নে একটা, দিয়ে দে রানি। তাহলে হচ্ছে যে বাবু তিনটে খেয়ে নেবে, তুই একটা নিয়ে নে।
চল
হুম।
ঘুমাচ্ছিল, শুনলেই না তো যাবে। ঘুমাচ্ছিলেন, শুনলেই না তো গেছিল।
হুম।
বিশাল মারামারি
কার সঙ্গে কার?
দোকানে আটটার দিকে, সকাল আটটা।
কটার সময়? রাত্রে? কার সঙ্গে মার হয়েছে?
ওই দোকানে একটা রঘুর বেটা, ওই যে রঘুর ভাই হকারি করে না, বাটা করে একটু,
হুম।
ওর ভাইপো যে।
হুম। কার সঙ্গে?
ডিএমএক্স।
কি খাও? ভাত খাই।
জুতো জুতো
দেখছিস সেটা আমারটা দেখ, তোর কতটা বলতো?
দেখে লাভ নাই, ছশো টাকা করে ইনকাম করবো একদিনে।
পারবে না, পারবে না।
মাকে জিজ্ঞেস করো,
আজকে মা এসেছিল লালবাগে,
দিয়ে
দিদাকে ওষুধ কিনে দিয়েছি আর বিএসএফ ক্যাম্প গেছিলাম আমি,
ওষুধ কিনে দিয়ে আসলো দেড় হাজার টাকা।
আর নেম
আর হচ্ছে ও গেছিলো ইয়ে নিতে।
ডিএমএস আনতে গেছিলাম আর ইয়ে নেম প্লেট বানাতে গেছিলাম
কেমন আছো? ভালো আছি, রাধে রাধে। ভাত খাচ্ছি, আলু সেদ্ধ ভাত।
ওখানকার। হ্যাঁ, এই যার কাছে নেম প্লেট ইয়ে করতে গেছি, দিয়ে বলছে নতুন চাকরি জয়েন করবা নাকি? দিয়ে আমার হাসছে। আমার তো খালি স্যারের কথা শুনে হাসি পাচ্ছে।
যেতে হবে।
আমার খালি ওখানে ওখানে বডি দেখে লাভ নাই,
না না, ও সব দেখতে হবে আগে, ফিটনেসটা দেখতে হবে।
বডি দেখে লাভ নাই, ফিটনেস ওখানে হলে হয়ে যাবে।
সেখান থেকে তুই চল। না না,
হুম,
খাওয়া দাওয়া করতে হবে আগে, দিয়ে ফিটনেস করতে হবে।
আমার থেকে কত পাতলা মেয়ে আছে।
কেমন আছে সবাই? সবাই ভালো আছে।
না, আমি ফের ডিএমএসটা নিচেই দিয়ে যাচ্ছি, উপরে রাখো।
কেন?
কি
কেন নিচে রাখবি?
নিচে যেখানে খুশি রাখো, উপরে রাখো, ধুলো পড়বে।
প্যাকেটটা ভরে রাখবি। হুম।
এই দেখুন অর্ধেক বোতল জল।
বিশুর ভাইকে তো কাজ করতে হবে, নাটক নাটক করে
হুম, দুটাই করতো,
এখন করে না।
একটা করে একটা করে না, পাগলাটা করে ছোটটা।
আমাদের খাওয়া হয়ে গেছে, এই যে বাবু আসলো এতক্ষণে, ওকে ভাত মেখে দিচ্ছি, আমাদের হয়ে গেছে খাওয়া। আর তোমার দাদা সেই থেকে ঘুমাচ্ছিল, এতক্ষণে উঠলো। ওই দেখো মমতাজ ভাই।
কার লাইভ এটা?
হুম, আমার না। হ্যাঁ,
আওয়াজ কই? আওয়াজ আসছে না? এবার শোনা যাচ্ছে? নে ধর, ঘুগনি খাবি না? দাদা ভাই শরীর চলে না, আর বলো না। কেন এদের জ্বালায় জানো আমার মানে কোনো কিছু করা হচ্ছে না, প্রতিদিনই এরকম হয়ে যাচ্ছে। শুয়ে পড়বো মানে ভালো লাগছে না আর। এই খাওয়া দাওয়াটা হতে যতক্ষণ টাইম।
ঘি লাগে, ঘি কিন্তু আমরা বাড়তে
ঘি থাকলে দিলে।
ঘি কোথায় পাবো? আমি তেল দিয়েছি।
ঘিয়ের গ্যাস আছে।
এই যে মিষ্টি খাবা? এই যে জল ভরে দাও তো। মিষ্টি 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 খেতে, মিষ্টি খেয়ে কি হবে? শরীর তো কোনো উন্নতি হচ্ছে না, শরীর খুব খারাপ। আমি তো এই জন্য লাইভ মাইভে আসিনি তো, প্রচুর খারাপ শরীর। আজ এক সপ্তাহ ধরে পড়ে আছি অসুস্থ, খুব খারাপ শরীর। এই যে আরো আছে, এই যে এই যে আজকে পেট খারাপ হবে, আজকে আমার পেট খারাপ হবে।
ফ্যান দেবো নাকি?
ওই যে হাওয়া খাচ্ছে, আর ভালো হবে না। ডেট শেষ। ঠিক বলেছ, একদম ঠিক বলেছ, ডেট শেষ হয়ে গেছে একদম। বলো তো, সাড়ে বারোটায় একটার সময় মানুষ খাবার খায় কেউ? রাত রাতে এমনিতে রাত, আর খেয়ে খেয়ে ঘুমাতে হয় না।
আমাকে দেখতে খায়, আমাকে দেখতে খায় না।
দেখছো কি মানে, খেয়ে খেয়ে তো রাত্রিবেলাতে শুতেই হয় না, মিনিমাম খাওয়ার এক ঘন্টা পরে, দেড় ঘন্টা পরে শুতে হয়।
আর আমি তো ভোরবেলা ঘুরি।
শরীরে কোনো মেচি রুটি নেই আর।
না, কালকে সকালবেলা ভোরে কাজ যাবে, ভোরে।
হ্যাঁ, ভোরে কাজে যাবি, সারাদিন আরাম করবি, আর আমরা ভোরবেলায় উঠবো, আর একবারে রাত একটার সময়তে খেতে বসবো। ওষুধ খাচ্ছি, ওষুধ খাচ্ছি, আবার ম্যাচুরিটি করে নিব। খুব শরীর খারাপ গো, ওই জন্য তো কদিন থেকে লাইভে আসি না, দেখো না।
শোরুমে একটা নেপালি মালিক, বিশাল ভালো।
ঘুগনি খা।
না, মালটা কি বলতো, মালটা বিশাল অ্যান্টিক। হিন্দি বলে মাল, হিন্দি হেভি ভালো, মালটা মন খুব ভালো।
আহা গো সোনা গো আমার। আরে প্রতিদিনের এখন কাহিনী হয়ে গেছে জানো, বারোটা সাড়ে বারোটা ছাড়া আর খেতে পারছি না, প্রতিদিনের কাহিনী হয়ে গেছে। আগে তো এগারোটায় খেতাম, এখন সাড়ে বারোটা বাজছে।
প্রতিদিন
না, কি দেখাচ্ছ?
একে একটু বলো তো সবাই যে কাল থেকে সকাল সকাল বাড়ি আসতে।
ছেলে বড় হয়েছে।
দেখো বলছে তো বলছে ছেলে বড় হয়েছে তাই বলছে, তাহলে কি বলবো বলো?
না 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 না, যাচ্ছে পরে, ভালো লাগছে না।
আবার এখানে বসছিস যে, এখনই ভাগ। ওই ফ্যানটা অফ করে দে, এই ফ্যানটা চালাই যে, অফ করে দে ওটা, অফ করে দে ওটা।
স্যার ক্যামেরা ভালো না তো তোমার?
এটা ইউটিউব, ইউটিউবের এরকমই ছাতনা পড়াই ক্যামেরা, ইউটিউবের ছাতনা পড়াই ক্যামেরা।
হ্যাঁ, ইউটিউবের ক্যামেরা ভালো দেবে না। নাইটে একটা ছবি তুলে কেঁপে যাবে ছেলে বলে। দেখবা আমার ফোনের নাইটে যদি একটা ছবি তুলে কেঁপে যাবা।
কোনটার? আচ্ছা তোর ওই ফোনের ক্যামেরাটা তো ওরকম
কিরকম
ভালো না।
ক্লিয়ার দেবা, ক্রিস্টাল ক্লিয়ার দেখো, অবাক হয়ে যাবা ক্রিস্টাল ক্লিয়ার দেখলে। দেখো, হ্যাঁ
ভাই চলে যা, আমার জান এবার সরে আছে। তার কাটা রাজু বলছি, তার কাটা রাজু।
দেখো এবার তোমার মুখে এটা বুঝতে পারবে, মুখের অল ব্রণ বুঝতে যাবে।
চৌকিতে ঘুমাবা না নিচে ঘুমাবা? চৌকিতে? তাহলে আর কিছু গুছালাম না, রেখে দিলাম। কটা বাজে?
কেমন করে তুলেছো গো, ঠিক করে দেখা বুঝতে পারবে, বুঝে যাবে।
সাড়ে বারো।
দেখো মানে সব বোঝা। আর দিনের বেলা তো হেভি দিবে এমনিতে। দেখো টাকা দেখো, ঠিক ঠিক ক্রিস্টাল ক্লিয়ার দেখো, ক্রিস্টাল ক্লিয়ার। এআই আছে তো হাজারো, এটা খরচা পড়ে গেছে।
কই কি লাগছে?
কি লাগছে? তুমি যা হয়েছে সাথে লাগবে।
এগুলা দেখেছো, এগুলা পুরো বুঝে যাবে একটা একটা করে। তাও নাইট তো, নাইটে তো অত ই দিও না, নিষেধ করতে গেলে বুঝতে পারবা। বাপরে।
যা তো ঘুমাবা যা, ভাল লাগছে না, এবার শুবো আমি। হুম। চলো বেরোলাম, ঠিক আছে? আবার সুস্থ হই যদি পারি কালকে আসবো আবার। কারণ রাত জাগাই যাবে না, রাত জেগে জেগে পুরো অসুস্থ হয়ে পড়ছি। হুম, শরীর এখন ভিটামিন কমে গেছে গো, অনেক অসুস্থ। আর উপরের ঘরে ক বোতল জল নিয়ে যাচ্ছিস? হ্যাঁ। ও, চলো টাটা, সবাই ভালো থেকো।